আজকে PARCENTAGE শুরু করছি। PARCENTAGE যে চ্যাপ্টারটা আছে এটাই হচ্ছে বেস চ্যাপ্টার। বেসটা এখান থেকেই তৈরি করতে হয়, এখান থেকেই স্ট্রং করতে হয়। তো PARCENTAGE শুরু করার আগে আমাকে ফ্র্যাকশন সম্পর্কে জানতে লাগবে। ফ্র্যাকশনটা কী জিনিস, ফ্র্যাকশন সম্পর্কে জানতে লাগবে, যেটাকে বাংলায় আমরা বলি ভগ্নাংশ। বাংলায় কি বলবো? ভগ্নাংশ বলবো। তো ফ্র্যাকশন, অ্যাকচুয়ালি ফ্র্যাকশনটা কী জিনিস? ফ্র্যাকশন যে সমস্ত নাম্বারকে আমরা এ বাই বি ফরম্যাটে লিখতে পারবো সেটাই হয়ে যাবে ফ্র্যাকশন। যেখানে এটাকে আমরা কি বলবো? লব, আর বিটাকে কি বলবো? হর। লব বা এটাকে কি বলা হয়? নিউমারেটর, আর এটাকে কি বলা হয়? হর বা ডিনিউমারেটর। এটাকে কি বলবো? লব বা নিউমারেটর, এটাকে কি বলা হয়? হর বা ডিনিউমারেটর। ওকে, এবার ফ্র্যাকশন অ্যাকচুয়ালি যে ফ্র্যাকশন যেটা তৈরি হয়, ফ্র্যাকশন অ্যাকচুয়ালি এটা সবসময় বি এর চেয়ে ছোট হয়ে যায়। ফ্র্যাকশনের ক্ষেত্রে এটা সবসময় বি এর চেয়ে ছোট হয়ে যায়। তার মানে ফ্র্যাকশন দেখতে কীরকম হয়ে যায়? 1-এর 2, 3-এর 4, 5-এর 6, মানে লবটা সবসময় ছোট হয়ে যাবে হরের তুলনায়। তাহলে এগুলোকে কি বলবো আমরা? ফ্র্যাকশন বলবো। আবার অনেক সময় তোমরা দেখতে পাবে যে হচ্ছে এইভাবে দেওয়া আছে 17/5, মানে উপরে যেটা লব দেওয়া আছে সেটার ভ্যালু বেশি দেওয়া আছে, নিচে যেটা হর দেওয়া আছে সেটার ভ্যালু কম দেওয়া আছে। তো এই ধরনের ফ্র্যাকশনগুলোকে আমরা বলবো মিক্সড ফ্র্যাকশন। মিক্সড ফ্র্যাকশন বা মিশ্র ভগ্নাংশ। এগুলোকে কি বলবো আমরা? মিক্সড ফ্র্যাকশন বা মিশ্র ভগ্নাংশ। সো মিক্সড ফ্র্যাকশনটা অ্যাকচুয়ালি কীভাবে তৈরি হচ্ছে? মিক্সড ফ্র্যাকশনটা কীভাবে তৈরি হয়? মিক্সড ফ্র্যাকশনটা তৈরি হয় ন্যাচারাল নাম্বার প্লাস আমরা যদি ফ্র্যাকশন নিয়ে নিই তাহলে আমাদের মিক্সড ফ্র্যাকশনটা তৈরি হয়ে যাবে। ন্যাচারাল নাম্বার মানে হচ্ছে যেমন 1, 2, 3, 4 এগুলো ন্যাচারাল নাম্বারের মধ্যে পড়ে। তাহলে 1, 2, 3, 4 এগুলো যদি নিয়ে নিই প্লাস যদি ফ্র্যাকশন নিয়ে নিই, মনে করো 1-এর 2 নিয়ে নিলাম, তাহলে আমার মিক্সড ফ্র্যাকশন তৈরি হয়ে যাবে, যেটা দেখতে কীরকম হয়ে যাবে? 1.1/2 এই আকারে। বোঝা গেল? তো এটা মনে রাখবে যে কোনো মিশ্র ভগ্নাংশকে, মিশ্র ভগ্নাংশ কোনগুলোকে বলবে? 3.2/3, এটাকে মিশ্র ভগ্নাংশ বলি তো। তারপরে 4.1/3, এগুলোকে তো মিশ্র ভগ্নাংশ বলি। তো মিশ্র ভগ্নাংশগুলোকে আমরা এইভাবে লিখতে পারি, 3 প্লাস 2/3, এটাকে কত লিখতে পারবো? 4 প্লাস 1/3। কারণ দেখো 3 দুগুণ 6 আর 2 কত হয়ে যায়? 8/3। এটাকে কীভাবে লেখা যায়? 8/3 এই আকারে লেখা যায়। আবার একই রকমভাবে 3 প্লাস 2/3 এটাকে কীভাবে লেখা যায়? 3 লসাগু হয়ে যাচ্ছে, 3 তিরিকে কত হচ্ছে? 9 যোগ 2, সরি এখানে ভুল করলাম, 3 তিরিকে 9 আর 2 কত হয়ে যাবে? 11 হয়ে যাবে, 11/3। তাহলে এটা কত হয়ে যাবে? 3 তিরিকে 9 আর 2 11/3। তাহলে এইখানেও দেখো 11/3 হয়ে যাচ্ছে। একই রকমভাবে এটাকে যদি করি, এটাকে আমরা কীভাবে ভাঙতে জানি যে এটার সাথে এটা গুণ করতে হয়, এটা যোগ করতে হয়, তাহলে কত হচ্ছে? 3 4 12 আর 1 13, তাহলে 13/3। একই রকমভাবে এটাকে যদি করি, দেখো নিচে কত? 3 লসাগু চলে আসবে, তাহলে 3 4 12 যোগ 1, তার মানে কত হয়ে যাচ্ছে? 13/3। তাহলে যে কোনো মিশ্র ভগ্নাংশকে আমরা কীভাবে লিখতে পারবো? মনে করো 5.2-এর 5 এরকম দেওয়া আছে, তাহলে এটাকে আমরা কীভাবে লিখতে পারি? 5 + 2/5। তাহলে এটাকে আরেকটু ভালোভাবে শিখি। সো মনে করো একটা নাম্বার দেওয়া আছে 63/12, 63/12, 63 বাই, হ্যাঁ 63/12 দেওয়া আছে। তাহলে এটাকে আমরা মিক্সড ফ্র্যাকশনে কনভার্ট করবো কীভাবে? এটাকে ভাগ করে, তাহলে ভাগ করলে 63কে 12 দিয়ে ভাগ করলে কত হয়ে যাবে? 12কে 12, 12 দুগুণে 24, 3 বারো 36, 4 বারো 48, 5 বারো 60, তাহলে 5 12 60, হাতে কত থাকলো? 3। তাহলে এটাকে কনভার্ট করলে কত হয়ে যাচ্ছে? 5.3/12। তাহলে এটাকে কনভার্ট করলে কি হয়ে যাচ্ছে? 5.3/12। সো এই যে 3 যেটা থাকছে, 3 যেটা কি হয়ে যায়, এটাকে কি বলি আমরা? ভাগশেষ, বা ইংলিশে যদি বলি তাহলে এটাকে কি বলবো? রিমাইন্ডার। আর এটাকে কি বলি আমরা? এটাকে বলি হচ্ছে আমরা ইংলিশে কোশেন্ট, বাংলায় বলবো ভাগফল, তাই তো? তাহলে আর এটাকে কি বলবো? যেটা দিয়ে ভাগ করা হয় সেটাকে ডিভাইজার, তাই তো? তাহলে এটাকে কি বলবো আমরা? ডিভাইজার, এটাকে ডি দ্বারা ডিনোট করছি, এটাকে কোশেন্ট বলবো, এটাকে কিউ দ্বারা ডিনোট করছি, এটাকে কি বলবো? ভাগশেষ বা রিমাইন্ডার, এটাকে আর দ্বারা ডিনোট করছি। তাহলে যে কোনো নাম্বার মনে করো 63/12, এটাই লিখছি 63/12। তাহলে যে কোনো নাম্বারকে আমরা কিভাবে লিখতে পারছি? যে কোনো নাম্বারকে আমরা কিভাবে লিখতে পারছি? কোশেন্ট নিচে কত হয়ে যায়? নিচে কত হয়ে যায়? ডিভাইজার, আর উপরে কত হয়ে যায়? রিমাইন্ডার। তার মানে এই নাম্বারটাকে যদি আমি ভাগ করি, ভাগ করার পর যেটা ভাগফল আসবে সেটাকে সামনে লিখবো পূর্ণ সংখ্যার আকারে, আর উপরে কি চলে যাবে? ভাগশেষ চলে যাবে, আর নিচে কি চলে আসবে? নিচে কি চলে আসবে? ডিভাইজার, মানে যেটা দিয়ে ভাগ করা হলো সেটা চলে আসবে, সেটা কত? 12। তাহলে যে কোনো নাম্বারকে আমরা কিভাবে লিখতে পারি? Quotient remainder divisor, quotient remainder divisor. তাহলে যে কোনো নাম্বারকে ভাগ করার পর যেটা ভাগশেষ থাকে সেটা উপরে চলে যায়, আর যেটা দিয়ে ভাগ করা হয় সেটা নিচে চলে আসে। তাহলে এটাকেই বলবো আমরা মিক্সড ফ্র্যাকশন। আরেকটা করা যাক, যেমন হচ্ছে মনে করো 13/3 আছে, তাহলে এটাকে যদি ভাগ করি তাহলে কত হয়ে যাবে? 13, 3 তিরিককে 9, 3 4 কত হয়ে যাবে? 12। তাহলে ভাগশেষ কত থাকছে? 1। তাহলে এটাকে কীভাবে লিখতে পারি? 4 পূর্ণ ভাগশেষ যেটা আছে ওটা উপরে চলে যাবে 1/3। তাহলে এটাকে কীভাবে লিখতে পারি? 4 পূর্ণ 1/3। একই রকমভাবে আর কয়েকটা চলে যায়। মনে করো আছে 10 পূর্ণ 39/7, তাহলে এটাকে আমি কীভাবে লিখতে পারি? 10 পূর্ণ 39/7, 10 পূর্ণ 39/7। একটু আগে কি বললাম আমি, যে কোনো পূর্ণ সংখ্যাকে কীভাবে লেখা যায়? 4 পূর্ণ 1-এর 3 আছে, এটাকে কীভাবে লিখতে পারি? 4 প্লাস 1-এর 3 এইভাবে লিখতে পারি। তাহলে 10 পূর্ণ 39/7 এটাকে কি লিখতে পারি? 10 প্লাস 39/7 এইভাবে লিখতে পারি। 10 পূর্ণ 39/7কে কীভাবে লিখতে পারি? 10 যোগ 39 প্লাস 7। এবার 10, এইটা তো মিক্সড ফ্র্যাকশনের আকারেই আছে, কারণ উপরে বড় আছে নিচে ছোট আছে, তাহলে এটাকে আবার আমাকে ভাঙতে লাগবে। তাহলে এটাকে যদি ভাঙি তাহলে রিমাইন্ডারটা কি চলে আসবে? সামনে চলে আসবে। তার মানে কি হয়ে যাবে? এটাকে কীভাবে লিখতে পারি? এটাকে করি 39/7, যদি করি তাহলে কত হয়ে যাবে? 39, 7 দিয়ে ভাগ করলে কত? 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 5 7 35, হাতে কত থাকছে? বিয়োগ করলে কত হয়ে যাচ্ছে? 5 6 7 8 9 4, 5 4 9। তাহলে এটাকে কীভাবে লিখতে পারি? 5 পূর্ণ 4/7। তাহলে এটা কত হয়ে যাবে? 5 পূর্ণ 4/7। তাহলে এটাকে কীভাবে লেখা যায়? 10 যোগ 5 যোগ 4/7। তাহলে এটা আলটিমেটলি কত হয়ে যাচ্ছে? 10 আর 5 কত? 15 পূর্ণ 4/7। ক্লিয়ার? তারপরে আরেকটাতে চলে আসছি, মনে করো দেওয়া আছে 6 পূর্ণ 14/4, তাহলে এটাকে আমি কীভাবে লিখতে পারি? 6 যোগ 14/4, তাহলে এটা কত হয়ে যাবে? 6 যোগ 14/4 মানে কত হয়ে যাবে? 3 4 12, 3 পূর্ণ কত থাকছে? ভাগফল কত? 3, আর ভাগশেষ কত হয়ে যাচ্ছে? 3 4 12, তাহলে ভাগশেষ কত হয়ে যাচ্ছে? 2, তাহলে কত হয়ে যাবে? 3 পূর্ণ 2/4। তাহলে এটাকে যোগ করে দিলে কত হয়ে যাচ্ছে? 6 আর 3 কত হয়ে যাচ্ছে? 9 পূর্ণ 2/4, বা 2 দিয়ে 4কে যদি কাটে দিই তাহলে 2 হয়ে যাচ্ছে 9 পূর্ণ 1-এর 2। আর কয়েকটা করা যাক, তাহলে আরও ক্লিয়ার হবে। মনে করো দেওয়া আছে 10 পূর্ণ 29/3, তাহলে এটাকে কীভাবে লিখতে পারি আমরা? 10 যোগ 29/3 এইভাবে লিখতে পারি। তার মানে কত হয়ে যাচ্ছে? 10 যোগ 29, 3 দিয়ে ভাগ করলে কত হয়ে যাচ্ছে? 3 নং 27, তাহলে ভাগফল কত হয়ে যাচ্ছে? 9, আর ভাগশেষ কত হয়ে যাচ্ছে? 2। তাহলে এটাকে কীভাবে লিখতে পারি? 9 পূর্ণ 2/3, তাহলে 9 আর 10 যোগ করলে কত হয়ে যাচ্ছে? 19 পূর্ণ 2/3। ক্লিয়ার বোঝা যাচ্ছে তো? তারপরে চলে আসছি 3 নম্বর, 14 পূর্ণ মনে করো 36/7 আছে, তাহলে এটাকে কীভাবে লিখতে পারি? 14.36/7কে 14 যোগ 36/7, তাহলে এটাকে যদি ভাগ করে দিই তাহলে কত হয়ে যাচ্ছে? 14 যোগ 7 দিয়ে ভাগ করলে কত হয়ে যাচ্ছে? 3 7 21, 4 7 28, 5 7 35, তাহলে 35 হয়ে যাচ্ছে। তাহলে 36 থেকে 35 ভাগ করে দিলে ভাগশেষ কত থাকছে? 1 থাকছে। তাহলে কত লিখতে পারি এটাকে? 5.1/7, তার মানে কত হয়ে যাচ্ছে? 14 যোগ 5 যোগ 1/7, তার মানে 14 আর 5 কত হয়ে যায়? 19.1/7 হয়ে যাচ্ছে। তাহলে এটাকে কত লিখতে পারি? 19.1/7। এটা যদি বোঝা না যায় তাহলে আমি আরেকবার করে দিচ্ছি। দেখো 36/7, 36কে যদি 7 দিয়ে ভাগ করি তাহলে কত হয়ে যাচ্ছে? 5 7 35, হাতে কত থাকছে? 1। তাহলে এটাকে কত লিখতে পারি? 5.1/7, এইভাবে লিখতে পারি তো। তাহলে এটা কত হয়ে যাচ্ছে? 19.1/7। নেক্সট একই রকমভাবে আরেকটা করছি, মনে করে দেওয়া আছে 29.106/13, তাহলে এটাকে কীভাবে লিখতে পারি আমি? 29 যোগ 106 ভাগ 13, তাহলে 13 দিয়ে যদি 106কে ভাগ করি তাহলে কত হয়ে যাবে? ভাগফলটা কত আসছে? 13 দিয়ে ভাগ করলে 13কে 13, 13 দুগুণে 26, এভাবে নামতা যদি পড়তে থাকি তাহলে 8 13 কত চলে আসবে? 8 13 8 13 104 চলে আসবে। তাহলে 104কে 106 দিয়ে তাহলে এখানে ভাগফল কত চলে আসছে? 8, আর ভাগশেষ কত চলে আসবে? 104, 106 থেকে যদি বাদ দিয়ে দিই তাহলে ভাগশেষ কত চলে আসবে? 2। তাহলে 8.2/13 হয়ে যাচ্ছে এটা। তাহলে কত হয়ে যাবে? 29 আর 8 যোগ করলে কত হয়ে যাচ্ছে? এটা এটা যোগ করলে কত হয়ে যাবে? 29 আর 8 37.2/13। তাহলে কত হয়ে যাচ্ছে? 37.2/13। তারপর নেক্সট চলে আসছি আরেকটাতে, পরেরটাতে আরেকটা করি তাহলে আরেকটু ভালো বোঝা যাবে। মনে করো 140.43/6 দেওয়া আছে, তাহলে এটাকে কী হবে একবারে করার চেষ্টা করি। 140 আছে এখানে, তাহলে 6 দিয়ে 43কে যদি ভাগ করি তাহলে কত হয়ে যাবে? 6 6 36, 6 7 42, তাহলে ভাগফল কত হয়ে যাচ্ছে? 7, আর ভাগশেষ কত হয়ে যাচ্ছে? 1। তাহলে কি করব? ভাগফলটার সাথে এটা যোগ করে দেবো আর এটা বা এটা পড়ে থাকবে, তাহলে কত হবে? 40 আর 7 যোগ করলে কত হয়ে যায়? 147.1/6। এবার দেখো কতটা স্পিডে হয়ে যাচ্ছে। এবার তারপরেরটা করি একই রকমভাবে, মনে করো 56.8/3 দেওয়া আছে, 56.8/3, তাহলে এটাকে করলে কত হয়ে যাবে? 3 দিয়ে ভাগ করো, এটাকে 3 দিয়ে ভাগ করলে কত হয়ে যাবে? 3 দুগুণ 6, তাহলে ভাগফল কত হয়ে যাচ্ছে? 2, 6, 6কে আবার 8 দিয়ে বিয়োগ করলে কত হয়ে যাচ্ছে? ভাগশেষ 2 হয়ে যাচ্ছে। তাহলে এবার 56-র সাথে 2 যোগ করে দিলে কত হয়ে যাচ্ছে? 58 পূর্ণ এটা বাই এটা 2/3। ক্লিয়ার বোঝা গেল? তারপর আরেকটু করতে যাই, আরেকটা করি, মনে করো এবার দেওয়া আছে তোমার 63.19/3, তাহলে এটাকে যদি করতে যাই তাহলে কি হয়ে যাবে, 3 দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে কত, 3 তিরিকে 9, 3 4 12, 3 5 15, 3 6 18, তাহলে 6 দিয়ে চলে যাচ্ছে এটাকে, আর 3 6 18, তাহলে ভাগশেষ কত হয়ে যাচ্ছে, 1 হয়ে যাচ্ছে। তাহলে এবার 6-এর সাথে 63 যোগ করে দাও, 6-এর সাথে 63 যোগ করে দিলে কত হয়ে যাচ্ছে, 69.1/3। ক্লিয়ার? তাহলে ক্যালকুলেশনের এই একটা টাইপ গেল, এই টাইপটা ভালো করে প্র্যাকটিস করে রপ্ত করে নেবে। যত ক্যালকুলেশন প্র্যাকটিস রপ্ত করবে অঙ্কের স্পিড তোমার তত বাড়বে। তারপর নেক্সট চলে আসছি, নেক্সট আরেকটা জিনিস শিখি। মনে করো তোমার 1 মাইনাস 3-এর 4 আছে, তাহলে 1 মাইনাস 3-এর 4 যদি থাকে তাহলে তুমি কিভাবে এটা করবে, প্রথমে লসাগু করে নেবে 4, তাহলে 4 একে 4 মাইনাস 3 is equal to কত হয়ে যাচ্ছে, 1-এর 4 হয়ে যাচ্ছে। এই অঙ্কগুলো তো আমরা এইভাবেই জেনারেলি করি, কিন্তু অ্যাকচুয়ালি করবো এটাই, কিন্তু ভাববো অন্যভাবে ভাববো, যাতে মাঝখানের এই লাইনগুলো আমার ব্রেনে না খেলে স্কিপ হয়ে যায়। তাহলে কোথাও যদি আমি দেখতে পাই 1 মাইনাস কিছু একটা আছে ভগ্নাংশ আকারে, তাহলে আমি কি করব, 1 মাইনাস যদি এইভাবে থাকে তাহলে কি করব, এইটা থেকে এটা মাইনাস করে দেবো। তাহলে এইটা থেকে এটা মাইনাস করে দিলে কত হয়ে যাচ্ছে, 4 থেকে 3 মাইনাস করে দিলে কত হয়ে যাচ্ছে, 1, তাহলে 1/4 হয়ে যাবে। ক্লিয়ার? এটা মনে থাকবে তো? তারপর আরও কয়েকটা করার চেষ্টা করি। সাপোজ মনে করো 1 মাইনাস 13/19 আছে, তাহলে এটা করার জন্য 1 মাইনাস 13/19 যেহেতু আছে তাহলে এটাকে কী করার চেষ্টা করব, অবশ্যই তাহলে কি করার চেষ্টা করব, এটা থেকে এটা মাইনাস করে দেবো। তাহলে 19 থেকে 13 মাইনাস করে দিলে কত হয়ে যাচ্ছে, 6, তাহলে 6/19 হয়ে যাচ্ছে। একই রকমভাবে আরেকটা করি, 1 মাইনাস মনে করো 3/52 আছে, তাহলে 1 মাইনাস 3/52 আছে, তাহলে এটাকে কীভাবে করার চেষ্টা করব, একই রকমভাবে এটা থেকে এটা মাইনাস হয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে, নিচে 52 হয়ে যাচ্ছে, উপরে কত হয়ে যাবে, 52 থেকে 3 মাইনাস করে দিলে কত হয়ে যায়, 49। ক্লিয়ার তো? বোঝা গেল তো? তার মানে আমার যেটা আসলো, আমার যেটা অ্যাকচুয়ালি যেটা ফর্মুলা আসলো, ফর্মুলাটা কি, ছাড়ো ফর্মুলা ছাড়ো, এইভাবে মনে রাখো। তারপর আরেকটা করার চেষ্টা করি, 1 মাইনাস মনে করো 101/103 আছে, তাহলে এটাকে কীভাবে করব, কি 1 মাইনাস থাকলে কি করতে হয়, এটা থেকে এটা মাইনাস করে তাহলে 101 থেকে 103 থেকে 101 বাদ দিয়ে দিলে কত হয়ে যাচ্ছে, উপরে 2 নিচে 103। একই রকমভাবে মনে করো দেওয়া আছে হচ্ছে 1 মাইনাস 3/52, তাহলে এটাও কত হয়ে যাবে, 1 মাইনাস 3/52, এটা করলে কী হয়ে যাবে, যেহেতু 1 মাইনাস আছে তাহলে কী করতে লাগবে, এটা থেকে এটা মাইনাস করে দিতে লাগবে, তাহলে 52 নিচে হয়ে যাচ্ছে, তাহলে 3 মাইনাস করে দিলে এটা কত হয়ে যাচ্ছে, 49। এটা করলাম মনে হয় একটু না, তো আচ্ছা ঠিক আছে, এটা 49/52 হয়ে যাচ্ছে। তারপর আরেকটা করার চেষ্টা করি, মনে করো 1 মাইনাস 12/13 দেওয়া আছে, তাহলে এটা কত হয়ে যাবে, এটা থেকে এটা মাইনাস করে দিলে কত, 1/13। তারপরে 1 মাইনাস কত, 6/7 আছে, তাহলে এটা কত হয়ে যাবে, এটা থেকে এটা মাইনাস, তার মানে কত 1/7। তারপরে 1 মাইনাস মনে করো 9/18 আছে, তাহলে এটা কত হয়ে যাবে? এটা থেকে এটা মাইনাস, তার মানে কত হয়ে যাবে? 9/18 হয়ে যাবে, কারণ 18 থেকে 9 বাদ দিলে কত হয়ে যায়? 9 হয়ে যায়। বোঝা গেল তো? ঠিক আছে। এবার এইটাকে আরেকটু অন্যভাবে যদি দিয়ে দেয়, মনে করো এখানে 1 মাইনাস না দিয়ে দিয়ে দিল 4 মাইনাস 1/5, তাহলে এটাকে কিভাবে করব? তাহলে এটা জেনারেল ট্রিক তো এই হবে, যেটা হচ্ছে 5 লসাগু হয়ে যায়, 4 5 20 মাইনাস 1 মানে কত? 19/5। কিন্তু আমরা এইভাবে ভাববো না, আমরা কীভাবে ভাববো? তাহলে এটা কত হয়ে যাচ্ছে? 19/5 হয়ে যাচ্ছে। তার মানে এটা আবার এটাকে ভাঙলে কত হয়ে যায়? 5 3 5 15, 3 5 15, 4/5, এইভাবে হয়ে যাচ্ছে 3.4/5। বেসিক দিয়ে যদি করতে যাই, কিন্তু আমরা এইভাবে ভাববো না, আমরা যেইভাবে এতক্ষণ ধরে শিখলাম সেইভাবে করবো। তাহলে কত হয়ে যাবে? 4 মাইনাস 1/5। তাহলে এটাকে আমরা কীভাবে করার চেষ্টা করব? 4টাকে কীভাবে করে নেবো? 3 যোগ 1 মাইনাস 1/5 করে নেবো। তাহলে কত হয়ে যাচ্ছে? 3 যোগ, এবার 1 মাইনাস 1/5 মানে কি জানি, এটা থেকে এটা মাইনাস, তার মানে কত হয়ে যাচ্ছে? 4/5। আবার আমরা একটু আগে কি শিখলাম? ফ্র্যাকশন মিশ্র ভগ্নাংশকে এইভাবে লেখা যায়, তাহলে এটা মিশ্র ভগ্নাংশ আকারে যদি লিখি 3.4/5। তাহলে দেখো এটাকে মনে হচ্ছে একটু বড়, আরেকটা অঙ্ক করি তাহলে দেখো শর্টে হয়ে যাবে। তাহলে মনে করো 37 মাইনাস 4/97 আছে, তাহলে এটাকে যদি আমি করতে যাই তাহলে কীভাবে করবো? 37টাকে 36 যোগ 1 মাইনাস 4/97 করবো, তাহলে কত হয়ে যাবে? 36 যোগ, এটা থেকে এটা মাইনাস হয়ে যাবে, যেহেতু 1 মাইনাস আছে, এটাকে আলাদা করে যদি নিই তাহলে এটা থেকে এটা মাইনাস করে দিলে 97 থেকে 4 মাইনাস করে দিলে কত হয়ে যাবে? 97 থেকে 4 মাইনাস করে দিলে কত হয়ে যায়? 93। তাহলে এটা কত হয়ে যাবে অ্যান্সার? 36.93/97। এবার এক লাইনে করার চেষ্টা করি জিনিসগুলো। মনে করো সাপোজ তোমার দেওয়া আছে হচ্ছে 1193 মাইনাস 3/50, তাহলে এটা কীভাবে করব? এক্ষেত্রে কি করছিলাম দেখো, এক কমিয়ে নিচ্ছিলাম, এদিকে এক কমিয়ে নিচ্ছিলাম, এটা যেটা ছিল সেটা এক কমে যাচ্ছিল, আবার এটা এখান থেকে এটা মাইনাস হয়ে যাচ্ছিল। তাহলে এইভাবে করে ওইভাবেই করি, তাহলে 193 ছিল, এটা কত হয়ে যাবে? সরি 1193 ছিল, তাহলে এটা কত হয়ে যাবে? 1192, তারপরে কি হয়ে যাবে? এটা থেকে এটা মাইনাস হয়ে যাবে, তাহলে এটা থেকে এটা মাইনাস করে দিলে কত হয়ে যাবে? 47/50। তাহলে বোঝা গেল যেটা দেওয়া থাকবে সেটাকে এক কমিয়ে দেবো, আর এখান থেকে এটা কি করে দেবো? মাইনাস করে দেবো। এটা হচ্ছে মেন ট্রিক। আর কয়েকটা অঙ্ক করার চেষ্টা করি এইভাবে সেমভাবে। মনে করো 1137 মাইনাস 7.19 আছে। আচ্ছা এটা পরে করছি, আরেকটা করি, এই টাইপেরই আরেকটা করি। তোমার মনে করো দেওয়া আছে 1391 মাইনাস 7/352, তাহলে এটা কীভাবে করবো? একই রকমভাবে এখানে 1 কমিয়ে দেবো, 1 কমিয়ে দিলে কত হয়ে যাবে 1390, আর এটা কত হয়ে যাবে? এটা থেকে এটা যদি মাইনাস করে দিই তাহলে কত হয়? নিচে তো 352ই থাকবে, আর উপরে এটা থেকে এটা মাইনাস করে দিলে কত হয়ে যাবে? 345, তাই তো? দেখো 352 থেকে 7 মাইনাস করলে 345ই হয়। ওকে, আর কয়েকটা এইভাবে করি। দেখো মনে করো সাপোজ দেওয়া আছে 28 মাইনাস 3/7, তাহলে এটা কত হয়ে যাবে? 28 থেকে 1 কমে যাবে, তার মানে কত হয়ে যাবে? 27, আর এটা থেকে এটা মাইনাস করে দিলে কত হয়ে যাবে? 4/7। ক্লিয়ার? বোঝা গেল? অঙ্কটা ওইভাবে না থেকে যদি একটু জটিলভাবে করে দেয়, মনে করো এইভাবে করে দিল 120 মাইনাস 7.1/9, তাহলে অঙ্কটা কীভাবে করব? 120 মাইনাস এটাকে কীভাবে লেখা যায়? 7 যোগ 1/9, তাহলে কত হয়ে যাচ্ছে? 120 মাইনাস 7 যোগ মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায় 1/9, তাহলে কত হয়েছে? 113, 120 থেকে 7 মাইনাস দিলে 113 মাইনাস 1/9, আবার 113কে কত লেখা যায়? 112 প্লাস 1 মাইনাস 1/9, তাহলে 112 আর যোগ 1 করলে কত হয়ে যাচ্ছে? 113, সরি 113 112 যোগ 1, তারপরে এখানে কত হয়ে যাচ্ছে? 112, এবার 1 মাইনাস 1/9 মানে কত? 8/9, তাহলে 112.8/9 হয়ে যাচ্ছে, তাই কি না? সো এই অঙ্কটার একটু বড় হয়ে গেল না? সো আমরা এইভাবে ভাববো না জিনিসটাকে, আমরা জিনিসটাকে কীভাবে ভাববো যে 120 মাইনাস 7.1/9 যেটা আছে সেটাকে কী করবো, এই যে এখানে যে 7টা আছে 7টাকে 1 বাড়িয়ে দেবো আমরা, 7টাকে 1 বাড়িয়ে দিলে কত হয়ে গেল? 8 হয়ে গেল। এবার 8টাকে এটার সাথে মাইনাস করব, করে তারপরে 1/9, তাহলে কত হয়ে যাচ্ছে? এখানে কত হয়ে যাবে তাহলে 8 এখান থেকে মাইনাস করে দিলে 112, তারপরে এটা থেকে এটা মাইনাস, তাহলে কত হয়ে যাবে? 8/9, তাহলে 112.8/9। আরেকটা করি, মনে করো 137 মাইনাস 6.5/11 আছে, তাহলে এটাকে কীভাবে করব? এই যে পূর্ণ সংখ্যাটা আছে পূর্ণ সংখ্যাটাকে আমি 1 বাড়াই দেবো, তাহলে পূর্ণ সংখ্যাটাকে 1 বাড়াই দিলে কত হয়ে যাবে? 7 হয়ে যাবে। তাহলে 137 থেকে যদি 7 বাদ দিয়ে দিই তাহলে কত হয়ে যাচ্ছে? 130 হয়ে যাচ্ছে। এবার এটা থেকে এটা মাইনাস, এটা থেকে এটা মাইনাস করে দিলে কত হয়ে যাবে? এটা থেকে এটা মাইনাস করলে 5 থেকে 11 থেকে 5 বাদ দিয়ে দিলে কত হয়ে যাবে? 6, 6/11, তাহলে 130.6/11। আরেকটা করি একই রকমভাবে, সাপোজ মনে করো দেওয়া আছে হচ্ছে 617 মাইনাস 311.5/51, তাহলে এটা কীভাবে করব? এটা কীভাবে করব? একই রকমভাবে আমি কি বললাম, এটাকে একটা বাড়াই দেবো, বাড়াই দিয়ে মাইনাস করবো, তাহলে এটাকে 1 বাড়াই দিলে কত হয়ে যাবে? 312, তাহলে এটা থেকে 312 মাইনাস করে দাও, 312 মাইনাস করলে কত? 5 0 3, 305 পূর্ণ, এবার এটা থেকে এটা মাইনাস করে দাও, তাহলে এটা থেকে এটা মাইনাস করে দিলে কত হয়ে যাবে? 305.46/51। বোঝা যাচ্ছে তো?
তারপর আরেকটা করি, মনে করো 2024 মাইনাস 23 পূর্ণ কত 3-এর 23 এরকম আছে। তাহলে এটাকে কীভাবে, এটা কীভাবে হয়ে যাবে, এটাকে কী করতে লাগে, এক বাড়াই দিতে লাগে, তাহলে 23-এর আগে কত 24, তাহলে এখান থেকে 24 মাইনাস করলে কত হয়ে যাবে 2000 পূর্ণ কত হয়ে যাবে তাহলে নিচে 23, আর এটা থেকে এটা মাইনাস করে দিলে কত হয়ে যাচ্ছে 20, 2000 পূর্ণ 20/23। আশা করি বোঝা যাচ্ছে। তাহলে এই ধরনের যে অঙ্কগুলো আছে আমি প্র্যাকটিস সেটটা গ্রুপে পাঠিয়ে দিচ্ছি, সবাই প্র্যাকটিস করে নেবে। আজকে এটুকুই থাক, আশা করি বোঝা যাচ্ছে।